বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত ইলেকট্রিক একটি জিপ মডেলের ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে। এই গাড়িটি বিশেষ করে ড্রাইভার সহ পাঁচজন বসতে পারবে আরামে রিল্যাক্সে, সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের। ভাই ভাই ওয়ার্কশপ মানেই নিত্য নতুন ডিজাইনের নতুন নতুন কিছু আবিষ্কারক আবিষ্কার করা হয়, যা এই গাড়ি সম্পূর্ণ আলাদা সম্পূর্ণ আলাদা একটি মডেল। এগুলো গাড়ি অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে দিয়ে থাকে, যা সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে পাঠিয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ। আপনাদের সবাই নিয়োজিত ভাই ভাই ওয়ার্কশপ। তো ভিউয়ার্স, ব্যাটারি চালিত এই ওপেন মিনিবাসে রয়েছে বিভিন্ন ফিউচার, যা আজকে এই ভিডিওতে সব কিছু নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। কতটা আকর্ষণ যা সরাসরি দেখলে অবশ্য আপনারা বুঝতেন, অথবা ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবে তার চেয়েও আরও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সামনেতে দু দুটো ভিআইপি চেয়ার দেওয়া রয়েছে, যা খুবটা আকর্ষণীয় এই চেয়ারগুলো, এবং পিছনে সিটগুলো আপনাদেরকে দেখাবো, অনেকটাই ভিআইপি লেদার দিয়ে এই ডিজাইনের মাধ্যমে গাড়িগুলো তৈরি করা। চার চাকা বিশিষ্ট এই ফোর হুইলারে ডেকোরেশন, সামনে যে ড্যাশবোর্ড, এটা অনেক অসাধারণ একটি ড্যাশবোর্ড, এবং ভিতরের লোকেশনটা অনেক আকর্ষণীয়। ঠিক আছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন পাঁচ সিটের এই ওপেন জিপ মডেল গাড়িতে পিছনে তিনজন এবং সামনেতে দুটো চেয়ার ব্যবহার করা রয়েছে, ড্রাইভার সহ দুজন বসতে পারবে। এগুলো গাড়ি আসলে প্রাইভেট হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন, অথবা যাত্রী বহন করার জন্য আপনারা ভাড়াও চালিয়ে অর্থ উপার্জনের মাধ্যমে একটি সুযোগ খুঁজে পাবেন এই গাড়িগুলো। এগুলো গাড়ি অনেক ভিআইপি হয়, অনেক আকর্ষণীয় এই গাড়িগুলোতে। এগুলো গাড়িতে অনায়াসেই যাত্রীরা ওটা আগ্রহ অনেকটাই বেশি। ফোর হুইলার হওয়ার কারণে নিত্য নতুন ডিজাইনের বাংলাদেশে এগুলো গাড়ি হয়তো ইউটিউবে বা অন্য অন্য চ্যানেলে দেখেছে, চায়না বা ইন্ডিয়াতে, এখন বাংলাদেশে তৈরি হচ্ছে বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের। শুধু এই গাড়ি নয়, ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের jeep model, bus model, car model, battery চালিত বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। এই গাড়িতে মোটর হিসেবে ব্যবহার করেছে একজেট ডিমেনশিয়াল দিয়ে দুই হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল, এবং চাকার সাইজ ব্যবহার করা রয়েছে চারশো বারো সাইজ চাকা, এবং ডেকোরেশনটাও আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকটা আকর্ষণীয়। এবং যেটা আমি হাত দিয়ে নড়াচ্ছি এটা আসলে স্পেশাল গিয়ারের একটি লিভার, যা যে কোনো ঢালু জায়গাতে আপনি অনায়াসে ওই গিয়ারটাতে উঠতে পারবেন, এবং পায়েতে অ্যাক্সেলেটার এবং ব্রেক, এবং স্টিয়ারিংয়ে রয়েছে একটি মিটার, আটচল্লিশ ভোল্টের একটি মিটার। বিশেষ করে এই গাড়িটি আটচল্লিশ এবং ষাট ভোল্টের। আপনারা চাইলে ষাট ভোল্টের কেবল সব কিছু লাগাতে পারবেন অথবা আটচল্লিশ ভোল্টেও। এবং স্টিয়ারিংয়ে রয়েছে লক, চাবির মাধ্যমে নিরাপত্তার জন্য, সুরক্ষিতের জন্য রয়েছে লক। এবং দুই সাইডে যে লিভারগুলো রয়েছে প্রত্যেকটা লিভারে সুইচ ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করা রয়েছে। আনকমন আনকমন কিছু নিত্য নতুন ডিজাইন এই গাড়িতে লাগানো রয়েছে এবং লুকিং গ্লাস আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকটাই ভিআইপি এবং আকর্ষণীয়। এই লুকিং গ্লাস নিরাপত্তার জন্য আপনার চাইলে ভিতরে রাখতে পারবেন, বাইরে পিছনে লোক দেখার জন্য সাইডে দিয়ে রাখতে পারবেন। এবং room light, fan, looking glass অনেক কিছু রয়েছে এই গাড়িতে। আশ্চর্যজনক হলেও সত্য যে আপনারা বসার যে গদিগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই ভিআইপি, যা যে কোনো কেউ বসলে এই গাড়ির থেকে আর উঠতে চাইবে না। এবং এগুলো গাড়িতে আপনার ভাড়া খাটতে চাইলে যে এলাকায় এই গাড়িগুলো চলছে আপনারা চাইলে জিজ্ঞাসা করে দেখবেন, যাত্রী ওঠার জন্য আগ্রহ হয়ে বসে থাকে যে ওই গাড়িটা কখন আসবে। এইরকমই সারা বাংলাদেশে এরকমই এই গাড়িগুলো আপনারা সুবিধা পাবেন, যে যাত্রী ওঠার জন্য আগ্রহ বসে থাকবে যে ওই জিপ গাড়িটা কখন আসবে। because বাস্তবে নয়, বাস্তবে এরকম, কল্পনা নয়, বাস্তবে এরকম। এবং কালার পেন্টিংটা আপনারা অসাধারণ লুক এবং আকর্ষণীয়, সম্পূর্ণ চায়না ডুগু কালার, বাইরের দেশের যে কালারগুলো করা হয় মাইক্রো কারে, আমরা সেই কালারগুলো করতেছি। এটি পিছনের অংশ এবং স্প্রে চাকা, স্টপ ভাড়ায় চালিত। এই গাড়িটি আমার পার্শ্ববর্তী এলাকায় bogura তে এই গাড়িটি তৈরি করে নিয়েছে রোটে বা রাস্তায় ভাড়া খাটার জন্য। তো ভিউয়ার্স, আমার সরাসরি bogura তেই রয়েছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পাবেন ইনশাল্লাহ, আশেপাশে রয়েছে। তো ভিউয়ার্স, অসাধারণ লুক এবং কম্পিটিশন আপনারা দেখতেই পাচ্ছেন, বলে আর কি বোঝাবো, সরাসরি বাস্তবে দেখলে আপনারা আশ্চর্যজনক হয়ে যাবেন যে এ ধরনের গাড়ি বাংলাদেশে তৈরি হচ্ছে। ভিউয়ার্স, এই গাড়িটি প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন অল কমপ্লিট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ব্যাটারি ও চার্জার ছাড়া। ঠিক আছে, আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখুন পিছনে কত নিচ থেকে উপরে অনায়াসেই পিছন দিয়ে এই গাড়িটি উঠতে পারছে, বা যে কোনো ঢালু জায়গাতেই আপনারা চাইলেই কিন্তু উঠতে পারবেন, এতে কোনো সমস্যা হবার নাই ইনশাল্লাহ। সারা বাংলাদেশে এসব গাড়ি চলছে। এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বেই যে কোনো প্রান্তে গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আবারও বলি, প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা ব্যাটারি ও চার্জার ছাড়া। আপনারা যদি পানির ব্যাটারি ইউজ করেন তাহলে আরও পঁয়ষট্টি হাজার টাকা যোগ করতে হবে। এবং লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে অবশ্যই লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন। পানির ব্যাটারিতে আপনারা মাইনাস পাবেন একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার এবং স্পিড পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এবং এর চেয়ে আরও বেশি মাইনাস পেতে গেলে অবশ্যই আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি নিতে হবে। উদাহরণস্বরূপ লিথিয়াম ব্যাটারি হাজারে এক কিলোমিটার আপনারা মাইনাস পাবেন।
এবার হচ্ছে বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নেবেন। আমরা অনেক কিছুই বলি, তবুও অনেক কিছু বলা হয় না, অবশ্যই আপনারা জেনে নেবেন জেনে নেবেন। এবং আপনারা চাইলে দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডারে খুব সুন্দর একটি সিস্টেম রয়েছে যা খুব ইজি। আপনি দূরে ক্রেতা হলে বা কাস্টমার হলে যদি না আসতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে যে গাড়িটি পছন্দ হবে, যে নাম্বারটি রয়েছে, নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারের মাধ্যমে কনফার্ম হয়ে অর্ডার হিসেবে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট হওয়া পর্যন্ত দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়িটি আপনার এলাকায় কুরিয়ার সার্ভিসে পাঠানোর পরে আপনারা কুরিয়ারেও টাকা দিতে পারবেন। কুরিয়ারের টাকা দিয়ে অবশিষ্ট টাকা দিয়ে আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন। এবং যেসব ভাইরা প্রবাসী রয়েছে, আপনারা চাইছেন যে আসলে দেশে যা কী করবেন, এ ধরনের প্রবাস থেকে আপনার চাইলে অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। প্রবাস থেকে দেখতেছেন এক দেড় মাস সময় রয়েছে, এক দেড় মাসের আগে আমার সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে গাড়ি রেডি হতে হতে আপনারা এসে সরাসরি এখানে আসতেও পারবেন। এখানে এসে যাচাই বাছাই করে পরিদর্শন করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন। এবং আপনারা অর্ডার না করলেও আপনারা চাইলে এখানে দেখে আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। মোটর দেখতেই পাচ্ছেন একজাস্ট ডিমেনশিয়াল মোটর, অনেক সুন্দর এবং খুব শক্তিশালী এই মোটরটি। যা লক্ষ্য করলে বুঝতে পারবেন গাড়িটা একটি অসাধারণ গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, যা সাসপেন্স হিসেবে কয়েল স্প্রিং ব্যবহার করা রয়েছে, আকর্ষণীয়। আসলে ঝাঁকিনিও লাগানোর কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। যে কোনো কাদা বালু ঢালু জায়গাতে ওঠার জন্য একটি গিয়ার লেভেল রয়েছে, যা গিয়ার লেভেলের মাধ্যমে আপনারা উঠতে পারবেন। ভিউয়ার্স, অনেক কিছু বলা হলো, তবুও আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কোরিয়ার।